সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে একই দিনে naiko মামলা হয় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। দুই নেত্রীর বিরুদ্ধেই অভিযোগ, কানাডীয় কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তি করে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকা ক্ষতি করা। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে হাইকোর্টে বাতিল হয় শেখ হাসিনার মামলাটি। সে সময় হাইকোর্ট রায়ে বলেন, শেখ হাসিনাকে হয়রানি করতেই মামলাটি করা হয়েছিল। প্রশ্ন হচ্ছে, একই অভিযোগে মামলা শেখ হাসিনারটা ১৪ বছর আগে বাতিল হলো, বেগম জিয়ার ক্ষেত্রে ভিন্ন হলো কেন? বিএনপি নেত্রীর আইনজীবীরা বলছেন, বেগম জিয়া ও বিএনপির গায়ে কালিমা লাগাতেই নিজের মামলা প্রত্যাহার করে naiko মামলা চালিয়ে গেছেন শেখ হাসিনা।
বেগম খালেদা জিয়া দলের because আপনারা
এক্ষেত্রে ব্যবহার করা হয় দুদককে।
দেশ ছিল একটা, শেখ হাসিনা ওয়াজেদের পার্লামেন্ট ছিল রাবার স্ট্যাম্প। ঠিক আদালতকেও ডিকটেট করে বেগম খালেদা জিয়াকে যেন রাজনৈতিকভাবে হয়রানি করা যায় এবং বিএনপির নামে যেন কালিমা লেপন করা যায়, তার জন্য শেখ হাসিনা ওয়াজেদ আদালতকে ব্যবহার করতেন এবং দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করতেন।
New Sunsilk Black Shine. নজর কাড়া শাইনি চুলের নাম্বার ওয়ান চয়েস।
এদিন বিএনপি নেত্রীর সঙ্গে অবিচারে জড়িতদের কাছ থেকে প্রতীকী ক্ষতিপূরণ চেয়েছেন এক আইনজীবী।
উপস্থিত ছিলেন, কাল শেষ হতে যাচ্ছে।
প্রধান বিচারপতির আদালতে ওই আইনজীবী বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী হিসেবে নয়, একজন নারী হিসাবে মূল্যায়ন করলেও তার সঙ্গে যা করা হয়েছে তা প্রকারান্তরে অবিচার।
27তম বিসিএস এর আমি পিটিশনারের লয়ার হিসাবে আনন্দিত। ফলাফল কি হবে জানি না, আমি আনন্দিত যে আদালতের দায়িত্ব ছিল একটা প্রতীকী ক্ষতিপূরণ, যে একটা রাষ্ট্র একজন নাগরিককে, উনি বিএনপির চেয়ারপারসন সেটা রেলেভেন্ট না, রেলেভেন্ট হলো যে একজন নাগরিককে নিগৃহীত করা হয়েছে, রাষ্ট্রের দুর্বৃত্তায়নের শিকার হয়েছেন এবং বিচার বিভাগের সীমাহীন অন্যায় শিকার হয়েছেন। সুতরাং উনি একটা ওনার কেসে যদি একটা প্রতীকী ক্ষতিপূরণ দেওয়া হতো অথবা ভবিষ্যতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে।
বুধবার naiko মামলায় খালাসের মধ্য দিয়ে দুর্নীতির ৫ মামলা থেকেই আইনি লড়াইয়ে মুক্ত হলেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।